আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, লাস্ট সময় কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ইংলিশ সাজেশনটা রয়েছে, অর্থাৎ কোন টপিকগুলো এখন বাদ দিয়ে দিব, অর্থাৎ আগামী 10 দিন আমি কোন কোন টপিক পড়বো ইংলিশের, তো এই বিষয়ে কিন্তু আমি কথা বলার চেষ্টা করব। অর্থাৎ তুমি যে টপিকগুলো দিব, যে কি লিটারেসি টার্মগুলো দিব, ওইগুলো দেখলে মোটামুটি তোমার কিন্তু হয়ে যাবে। তো শুরুতেই বলবো, যারা পেজ থেকে দেখতেছো ফলো করে সাথে থাকতে পারো লাইক দিয়ে, এবং হচ্ছে তোমরা যারা ইউটিউব থেকে দেখবা সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রথম যে বিষয়টা কথা বলবো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু গ্রামাটিক্যাল পার্ট থেকে যে প্রশ্নগুলো আসে, ওইখানে প্রথম যে বিষয়, দুইটা বিষয়ের কথা বলি, সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্ব। এই যে বিষয়গুলো আছে, এই টপিকটা যদি তুমি বুঝতে পারো, আমি কিন্তু এটার উপর ক্লাস দিয়েছি, ফ্রি ক্লাস দিয়েছি, তোমরা যারা করতে চাচ্ছ তোমরা ইউটিউবের মধ্যে দেখতে পারবে, প্লে লিস্টের মধ্যে রয়েছে। তো এইখান থেকে কিন্তু তোমাকে তুমি 500 স্টার দিতে পারো, এটা কি 500 স্টার দিতে পারো, এখান থেকে প্রশ্ন তোমাকে সবচেয়ে বেশি দিবে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই ক্রিটিক্যাল না, তুমি যদি বিগত সালের প্রশ্ন এবং কি বলা হয় রুলস ধরে ধরে শেষ করতে পারো ব্যাখ্যা সহকারে। দুই নম্বর যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের কি টেন্স থেকে কিন্তু আমাদের প্রশ্ন দেয়, কিন্তু ওইখানে একটু কঠিন করে প্রশ্ন দেয়, তুমি যদি তোমার বই থেকে দেখো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এরপর তোমাদের প্রশ্ন দেয় কি পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন দেয়, কি কি নাউন, কোনটা নাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা ভার্ব, কোনটা অ্যাডভার্ব, এই যে বিষয়গুলো আছে এইখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন দিয়ে থাকে। তারপর ভয়েস থেকে তেমন দেয় না, কিন্তু আমাদের ন্যারেশন থেকে প্রশ্ন দিবে, এইখান থেকে কিন্তু তোমাকে প্রশ্ন দেবে। এরপর কি তুমি ভয়েসটা দেখে রাখবা, বারোটা দেখে রাখবা। আচ্ছা, পরবর্তীর কথা বলার আগে আমি আবারও বলতেছি, আমাদের কিন্তু do or die চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য বিশেষ করে 199 টাকা দিয়ে ভর্তি হতে পারো। এখানে মোটামুটি 60টি প্লাস পরীক্ষা দিতে পারবা, প্রতিদিন 5টা করে পরীক্ষা দেবা, যেহেতু লাস্ট সময় রয়েছে, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আদলে কিন্তু পরীক্ষাগুলো হবে। তো যারা ভর্তি হতে চাচ্ছ স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছো, এই নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, এইখানে যদি আমরা কথা বলি কি কি থাকবে, এই ক্লোজ থেকে তোমাকে প্রশ্ন দিবে, ফ্রেজ থেকে তোমাকে প্রশ্ন দিবে, এরপর কি তোমাকে অনেক সময় এই কন্ডিশনাল সেন্টেন্স থেকে পরীক্ষা দেয়, এবং সবচেয়ে বেশি আতরঘর আমি এটার উপর ক্লাস নিয়েছি ইতিমধ্যে, এটার উপর আমি কি লাইভ ক্লাস নিয়েছি। ভাই তোমরা যদি 199 টাকা দিয়ে ভর্তি হও, এখানে তোমাদের 7টা ক্লাস দিয়ে দিব, এর মধ্যে একটা হচ্ছে পিন পয়েন্ট এরর। তো তুমি যদি নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, এটাই। ওকে, এরপর যে এই যে বিষয়গুলো আছে এগুলো তেমন দেখার দরকার নেই, এটার মধ্যে একটা দেখবো সেটা হচ্ছে কি পজিটিভ ভার্ব এবং ড্যাংলিং মডিফায়ার। পজিটিভ ভার্বের উপর আমি ক্লাস নিয়েছি, এই এক্সাম বেসের মধ্যে আমরা দিয়ে দিব। ওকে, এরপর আসে কি আমাদের হচ্ছে ভোকাবুলারি পার্টের মধ্যে, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ভোকাবুলারি পার্টটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ, বুঝছো? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ভোকাবুলারি পার্টটা অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা বলতেই হয়। তো এখানে কি কি থাকে, অ্যান্টোনিম সিনোনিম এটা পড়তে হবে, এরপর কি প্রিপোজিশন পড়তে হবে, প্রিপোজিশনটা সহজ আসে আর হচ্ছে স্পেলিংটা সহজ আসে, কিন্তু অ্যান্টোনিম সিনোনিমটা কঠিন আসে আর কি, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এখান থেকে প্রশ্ন আসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সো এই বিষয়গুলো কিন্তু তোমাকে দেখতে হবে যদি তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও। প্রিয় শিক্ষার্থীরা, যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের আবারই বলতেছে do or die exam base তোমাদের জন্য বেস্ট হবে নিজেকে যাচাই করার, কারণ হচ্ছে লাস্ট সময় যদি তুমি যাচাই না করতে পারো তাহলে কিসের পড়াশোনা, তাই না? তো আশা করি তোমাদের বুঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর পেজ থেকে দেখলা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবা। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।